ত্রিপুরার রাজনীতির নানা ব্যতিক্রমী দিক তুলে ধরছে Tripura Political Show চ্যানেল। আপনাদের পছন্দের চ্যানেলটি শুধু সাবস্ক্রাইব না করে এর
বন্ধুরা নমস্কার। এসআইআর নিয়ে এই চ্যানেলে, Tripura Political Show চ্যানেলে আমার একাধিক ভিডিও প্রকাশিত হওয়ার পরেও অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে এসআইআর এ কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো নিয়ে আর একটা ভিডিও যাতে আমি অবশ্যই করি, সবগুলো ডকুমেন্টের নাম যাতে অবশ্যই আমি সেখানে বলে দিই আপনাদের। এই যারা আমাকে ফোন করেছেন তাদের মধ্যে Tripura রাজ্যের বাসিন্দা যেমন রয়েছেন, আবার Tripura রাজ্যের বাসিন্দা কিন্তু বিদেশে থাকেন এরকম লোকও রয়েছেন, আবার Tripura থেকে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে গিয়ে সেখানে পার্মানেন্টলি বসবাস করেন এমন লোকও রয়েছেন। তো তাদের সব্বার সুবিধার জন্য এই ভিডিওটা করার সিদ্ধান্ত আমি নিয়েছি। এসআইআর আপনার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণে এই ভিডিওটা না টেনে সবটা ভালো করে শুনবেন, কি কি ডকুমেন্ট দরকার সে ডকুমেন্টের নামগুলো জেনে রাখবেন, খেয়াল করবেন ঘরের মধ্যে সেগুলো আপনার আছে কিনা, কারণ এসআইআর এর ঘোষণা খুব শীঘ্রই দিয়ে দেয়া হতে পারে, Election Commission থেকে কিন্তু সেরকমই জানিয়ে দেওয়া হয়েছে। আর এটাও মাথায় রাখবেন, বিহারে কিন্তু লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এসআইআর করার পরে। এই কারণে এটা ত্রিপুরার প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি মানুষ যাদেরই মানে ভোটার তালিকায় নাম রয়েছে বা নাম তুলতে হবে, তাদের সব্বার জন্য সমান গুরুত্বপূর্ণ। তো এই কারণে ভিডিওটাতে আমি সবটা বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা এটা বলে দিই যে আমি আইনজীবী না, আমার ল ডিগ্রি নাই, আইনের কোনো ডিগ্রি নাই, কিন্তু তারপরেও বিনা আইনি ডিগ্রি নিয়েও আমি আদালতে দাঁড়িয়ে বাঘা বাঘা উকিলদের, বাঘা বাঘা আইনজীবীদের হারিয়ে দিয়েছিলাম আদালতে মামলা লড়ে। সেই অসাধারণ এবং সারা পৃথিবীতে ব্যতিক্রমী সেই ঘটনার কাহিনী নিয়ে আমার লেখা বই I defeated পাওয়ার ইংরেজিতে আমি অ্যামাজনে প্রকাশিত হয়েছে, ম্যানে অহংকার কো হারায়া হিন্দিতে লেখা, এটাও অ্যামাজনে প্রকাশিত হয়েছে। আর আমি লড়াই করে জিতেছি, এটা বাংলাতে পুঁথি ডট কমে প্রকাশিত হয়েছে। এই তিনটি বইয়েরই, বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি বইয়েরই আলাদা আলাদা লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সেগুলোতে যে কোনোটা আপনি হিন্দি চাইলে হিন্দি, বাংলা চাইলে বাংলা, অথবা ইংরেজি চাইলে ইংরেজি, আপনি ক্লিক করে সেখানে গিয়ে বইটি পড়তে পারেন। খুব সামান্য খরচ এবং বইটি আপনার জীবনে মহামূল্যবান এবং বিরাট কাজের বই হিসেবে আপনার প্রমাণিত হবে, এটা নিশ্চিন্ত। তো তার কারণে ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক পেয়ে যাবেন। এখন বলে দিই আপনাদেরকে যে কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে। ডকুমেন্টগুলোর মধ্যে কিন্তু একটা হলেই হবে। আমি এখানে এগারোটি ডকুমেন্টের কথা বলছি যেগুলো আপনার Election Commission থেকে জানানো হয়েছে। এগুলো আপনাকে কি করতে হবে এটা বলে দিই। পরিচয়ের প্রমাণপত্র দিতে হবে। আপনি যে ভারতীয় তার প্রমাণ আপনার প্রমাণপত্র দিতে হবে, আপনাকে ঠিকানার প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ আপনি ত্রিপুরার বাসিন্দা যে, কারণ ত্রিপুরার ভোটার তালিকা নাম উঠবে তো, সুতরাং ত্রিপুরার বাসিন্দা হতে হবে, এইটার কোনো একটা প্রমাণপত্র দিতে হবে। আর বয়সের প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ আপনার বয়স যে আঠারো বা তার বেশি সেটা তো ইয়ে করতে হবে, প্রমাণ করতে হবে। আঠারোর কম হলে তো আপনি ভোট দিতে পারেন না, আঠারোর পরে এক হাজার বছর বয়স হলেও কোনো অসুবিধা নেই। যে সমস্ত ডকুমেন্ট Election Commission অ্যাকসেপ্ট করছে এসআইআর এর জন্য, Special Intensive Revision বা ভোটার তালিকার নিবিড় বিশেষ নিবিড় সমীক্ষার জন্য, সেই ডকুমেন্টগুলোর নাম এক এক করে আপনারা শুনে নিন। সেগুলোর মধ্যে কোনোটা আপনার কাছে আছে কি না সেটা আপনি খোঁজ খবর নিয়ে নিন। যদি থাকে তাহলে আপনি টেনশন ফ্রি, যদি না থাকে তাহলে সেগুলোর ব্যবস্থা আপনাকে করতে হবে যদি আপনি সত্যি সত্যি ভারতীয় নাগরিক হয়ে থাকেন। সেগুলো কি? এক নাম্বার হলো pension payment order, central government বা স্টেট গভর্নমেন্ট বা পাবলিক সেক্টর আন্ডারটেকিং এর তরফে ইস্যু করা হয়েছে এরকম কোনো আইডেন্টিটি কার্ড অথবা পেনশন পেমেন্ট অর্ডার, এগুলো ডকুমেন্ট হিসাবে গ্রাহ্য হবে। আপনার সরকার, ভারত সরকার অথবা কোনো রাজ্য সরকারের দ্বারা বা কোনো P S U, L I C, post office, bank, local authority এদের দ্বারা জারি করা কোনো আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট বা ডকুমেন্ট, এগুলো গ্রাহ্য হবে। বার্থ সার্টিফিকেট, আপনার ডেট অফ বার্থ সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা গ্রাহ্য হবে। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে সেটাও গ্রাহ্য হবে। আপনার ম্যাট্রিকুলেশন, মাধ্যমিক পরীক্ষা অথবা উচ্চ মাধ্যমিক পরীক্ষার আপনার যদি মার্কশিটের মধ্যে আপনার বয়স লেখা থাকে, থাকার কথা, তাহলে সেটা গ্রাহ্য হবে। আপনার পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট যাদের যাদের কাছে আছে সেটাকে গুছিয়ে রাখুন, কাজে লাগবে। ফরেস্ট রাইট সার্টিফিকেট সেটাও কাজে লাগবে এক্ষেত্রে। ওবিসি, এসসি, এসটি অথবা কোনো কাস্ট সার্টিফিকেট সেটাও এক্ষেত্রে কাজে লাগবে। আপনার এনআরসি যদি কারোর কোথাও, আমাদের তো Tripura রাজ্যে এনআরসি হয়নি, আসামে হয়েছে, আসামের কথাটা এখানে অ্যাপ্লিকেবল না। ফ্যামিলি রেজিস্টার কাজে লাগবে। Land house allotment certificate government যেটা ইস্যু করেছে সেটা কাজে লাগবে। আবার আপনার আধার কার্ডকে অস্বীকার করে দিয়েছিল Election Commission, কিন্তু সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে যে আধারকে বারো নাম্বার ডকুমেন্ট হিসেবে গ্রাহ্য করতে। তো সুতরাং এক্ষেত্রে আধারটাও, আধার কার্ডটাও আপনার গ্রাহ্য হবে। তবে যদি কারোর কাছে জাল আধার কার্ড থাকে বা কোনো কাগজই যদি জাল থাকে তাহলে কিন্তু সেটা গ্রাহ্য হবে না। শুধুমাত্র তা না, এটাও বলে দিই আমি যে জাল কোনো ডকুমেন্ট রাখা এটা কিন্তু অপরাধ, এটা কিন্তু বেআইনি। আর সেটাকে যদি এরকম কোনো কাজে যদি কোনো জাল ডকুমেন্ট কেউ জমা দেয় তাহলে কিন্তু অপরাধ করবেন এবং সেক্ষেত্রে কিন্তু ফেঁসে যাবেন। একাত্র কারোর কারোর মাথার মধ্যে অনেক সময় তো এরকম কুবুদ্ধি নাড়াচাড়া করে, তো তাদেরকে এটা সতর্কতা হিসেবে জানিয়ে রাখা ভালো যে যদি কোনো জাল ডকুমেন্টে থাকে এবং সেটার ভিত্তিতে যদি ভোটার তালিকায় নাম তুলতে যান তাহলে কিন্তু সেটা যখন তদন্ত করবে, ভেরিফিকেশন যখন হবে, তখন কিন্তু সেটা ধরা পড়ে গেলে পরে উল্টো অ্যাকশন হয়ে যেতে পারে, উল্টো আইনি আপনার অ্যাকশন হয়ে যেতে পারে। সুতরাং যা অরিজিনাল, যে কাগজের আপনি সত্যি সত্যি মালিক, সেই কাগজটাই হাতের কাছে রাখবেন এবং সেই কাগজটাই ইলেকশন কমিশনকে জমা দেবেন জমা দেবেন। তো সুতরাং এটা খেয়াল রাখতে হবে যে Election Commission এসআইআর করবেই, সারা ভারতবর্ষে করবেই, সেটা সে রিপিটেডলি জানিয়ে দিয়েছে, বারবার সে বলেছে, তার জন্য বৈঠকও করেছে চিফ ইলেকটোরাল অফিসারদেরকে নিয়ে এবং তার জন্য সে প্রস্তুতিও সেরে নিয়েছে প্রাথমিকভাবে। এবার কথা হলো যে কবে থেকে ত্রিপুরাতে এসআইআর শুরু হবে সেটা আমরা কেউ জানি না। Election Commission নিজে যতক্ষণ পর্যন্ত তার জন্য নোটিফিকেশন জারি না করবে ততক্ষণ পর্যন্ত বলার কোনো ব্যাপার নাই। তবে খুব শীঘ্রই সেই নোটিফিকেশন জারি হতে পারে। যদি আগামী কিছুদিনের মধ্যেই যদি নোটিফিকেশন জারি হয়ে যায় তারপর সে বলে দেবে কবে থেকে শুরু হবে এবং কবের মধ্যে সেটা শেষ হবে। এই অবস্থাতে ত্রিপুরার ভেতরে অথবা ত্রিপুরার বাইরে থাকা ত্রিপুরার বাসিন্দারা তারা সবাই এটা মাথায় রাখুন যে আপনাকে এটা জমা দিতে হবে। তবে যদি লাস্ট এসআইআর এ আপনার নাম বা আপনার মা বাবার নাম যদি থেকে থাকে তাহলে সেটারও কপি নিয়ে নেবেন, মানে সেটাকেও জেরক্স করে সেই কপিটা জমা দিলেও কিন্তু আর কোনো প্রবলেম হওয়ার কথা না, যতটুকু আমি জানি। তো তার কারণেই আপনাদেরকে বললাম যে এই ডকুমেন্টগুলোর কথা তো বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত হয়েছে, তার কারণে সেগুলো থেকে নিয়ে আপনাদেরকে আমি বলে দিলাম। তবুও যদি কারোর মনের মধ্যে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে সেটাকে ক্রস ভেরিফিকেশন করে নেবেন। আবারও বলে দিচ্ছি আমি, এই ডকুমেন্টগুলোর কথা যে আমি বললাম সেগুলো আমি মিডিয়াতে প্রকাশিত হয়েছে বলে সেখান থেকে নিয়ে আপনাদেরকে জানালাম। যে এর মধ্যে ভুলও হতে পারে, এটা ডিসক্লেমার দিয়ে দিলাম, ভুল হবে না বলে আমার ধারণা, কিন্তু ভুলও হতে পারে, তার জন্য আমার কোনো দায়িত্ব নেই। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে এই ডকুমেন্টগুলোর নাম যে আমি বললাম সেগুলো ঠিক আছে কিনা সেগুলো আপনারা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে বা অফিসারদেরকে জিজ্ঞেস করে সেটা কনফার্ম হয়ে যাবেন। এটা ডিসক্লেমার দিয়ে দিলাম। আমি শুধু এই ভিডিওটা আপনাদের সচেতন করার জন্য বলছি, এবং সেই সচেতনতা মূলত এই কারণে যে এসআইআর এ নাম তোলার তুলতে হলে আপনার কাছে ডকুমেন্ট থাকতে হবে এবং ডকুমেন্ট Election Commission নির্ধারিত ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। Election Commission যখন আপনার এসআইআর এর জন্য নোটিফ নোটিফিকেশন জারি করবে, তখন কিন্তু সেখানে আবার সে ডকুমেন্টগুলোর কথা বলে দেবে, সেটা ভালো করে আপনাকে দেখে নিতে হবে। তো এই কারণে আপনি তখন নিশ্চিন্ত হয়ে, কনফার্ম হয়ে, হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তারপরে সেই ডকুমেন্ট আপনার কাছে আছে কিনা সেটা ভেরিফাই করে সেগুলোকে প্রস্তুত রাখবেন, বিএলও বাড়িতে এলে তাকে দেখাবেন। তো আমার বিশ্বাস যে যারা ভারতীয় নাগরিক, বৈধভাবে যারা ভারতে বসবাস করছেন, তাদের কাছে ডকুমেন্ট থাকবে। যদি না থাকে তাহলে সেই জন্য আপনার যা যা করার প্রশাসনের লোকদের সঙ্গে কথা বলে আপনি সেটা করবেন। আমার মনে হয় ভিডিওটা আপনাদের কাজে লাগবে, যেটা আপনারা চেয়েছেন। অনেকে ফোন করে আমাকে বলেছেন, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন, তাদের সবারই উপকারে আসবে সচেতনতা বৃদ্ধির জন্য। ভিডিওটা যদি মনে হয় যে বাকি লোকদের সঙ্গেও শেয়ার করা দরকার, তাহলে শেয়ার করে তাদেরকেও জানার বা সচেতন হওয়ার সুযোগ দেবেন। ভালো থাকবেন সবাই, যত্ন খুলুমখা। সবাইকে নমস্কার।